আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকেই ফেসবুক গ্রুপ চালান, কিন্তু অনেক সময় মনে হয় ইস, গ্রুপের নামটা যদি বদলানো যেত। আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজেই মোবাইল দিয়ে আপনার ফেসবুক গ্রুপের নাম পরিবর্তন করবেন। একদম নতুন আপডেট অনুযায়ী ধাপে ধাপে সব কিছু দেখাবো, যাতে আপনি নিজেই আপনার ফেসবুক গ্রুপের নামটা পরিবর্তন করতে পারেন। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। ফেসবুক গ্রুপের নাম পরিবর্তন করার জন্য আমি প্রথমে চলে যাব আমার ফেসবুক অ্যাকাউন্টে। তো ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা একটু উপরের দিকে চলে যাব। এই যে একটা অপশন দেখতেছেন, আমরা এই অপশনে ক্লিক করব। তো এই অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা একটু নিচে স্ক্রল করে দেখবেন যে গ্রুপ নামে একটা অপশন আছে, আপনারা এই গ্রুপ নামে অপশনে ক্লিক করবেন। গ্রুপে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আছে ফর you, for your পাশে একটা অপশন রয়েছে your groups. আপনারা এই ইউর গ্রুপসে ক্লিক করবেন। ইউর গ্রুপে ক্লিক করার পরে আপনি যে গ্রুপের নাম পরিবর্তন করতে চাচ্ছেন সেই গ্রুপটা এখানে চলে আসবে। তো আমি আমার যে গ্রুপ এখানে রয়েছে সেটা হচ্ছে অল সিম অফার। আমরা এই অল সিম অফার এই গ্রুপের নামটা পরিবর্তন করতে চাচ্ছি। তো আমরা এই অল সিম অফারে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতেছেন যে একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে ম্যানেজ নামে একটা অপশন রয়েছে। এই যে ম্যানেজ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে আসলে দেখবেন যে এখানে গ্রুপ সেটিং নামে একটা অপশন রয়েছে। তো আমরা এই গ্রুপ সেটিংয়ে ক্লিক করব। তো এই গ্রুপ সেটিংয়ে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা একটা অপশন দেখতেছেন যে নেম অ্যান্ড ডিসক্রিপশন। তো আপনার এই নেম অ্যান্ড ডিসক্রিপশনে ক্লিক করবেন। নেম অ্যান্ড ডিসক্রিপশনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমার গ্রুপের নাম নেম ছিল অল সিম অফার। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি যে নতুন নামটা সিলেক্ট করেছি, আমরা সেই নতুন নামটা এখানে দিয়ে দেব। আমি আমার গ্রুপের নামটা লিখে তো এই উপরের দিকে ডান পাশে উপরের দিকে দেখেন, তাহলে দেখবেন যে সেভ, এই সেভ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই সেভে ক্লিক করবেন। তো এই সেভে ক্লিক করার পরে আপনার গ্রুপের নামটি পরিবর্তন হয়ে যাবে। তো গ্রুপের নামটা যে পরিবর্তন হয়েছে তা দেখার জন্য আমরা চলে যাব আমাদের মেন অ্যাকাউন্টে। তো আপনারা দেখতেছেন যে এই যে গ্রুপের এমডি সাকিব ইসলাম নামটি দিয়েছিলাম, সেই নামটিও অলরেডি পরিবর্তন হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আপনারা এইভাবে আপনাদের গ্রুপের নামটি পরিবর্তন করবেন। আর প্রিয় দর্শক, যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমার ER TV 94 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখলেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো এবং লাইক করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম।